ঘৃণিত সাপের ছোবল। বিবেক যাহা ভাবতে পারে না কখনো কোনো মতে, পিচাসেরা তাই ঘটালো পনেরো আগস্ট রাতে। গভীর নিশীতে আচমকা সব মানুষরূপী হায়না, কোনো দিন বাংলাদেশের স্বাধীনতা যারা চায় না, তারাই এলো অস্ত্র হাতে ভয়াবহ সেই রাতে। মাতল তারা পশুর মতো অন্যায় সংঘাতে। একে একে তারা করল নিধন, বইল রক্ত বন্যা, কাউকে তারা দেয়নি রেহাই, মাতা শিশু কি কন্যা। সিঁড়ি বেয়ে এলো মজিব, বলল কি চাস তোরা? মুখের কথা শেষ না হতে চালালো গুলি ওরা। জাতির সূর্য অস্তামিত অকালে গেল ডুবে, বিশ্ব বিবেক দিশেহারা পায়নি সেদিন ভেবে। পশ্চিমারা হীন কাজে পায়নি সাহস তারা, পিচাসেরা তাই করল, হলো জাতি বিবেকহারা। জামাল কামাল ছোট্ট রাসেল, বঙ্গ মাতার কথা বলতে গেলে চোখে আসে জল, বুকে লাগে বড় ব্যথা। আলতার দাগ পায়ে যে বধূর মেহেদি রাঙা হাতে, তাকেও তারা দেয়নি রেহাই, মেরেছে সবার সাথে। মিনতি করে বলেছে রাসেল, আমি মায়ের কাছে যাব, তিরস্কারে ছুড়ল গুলি, আর কত বেদনা সব। মুখ ফিরালো সারা জাতি ঘৃণিত অত্যাচারে, ঘৃণা জানালো বিশ্ববিবেক কুতীব্র চিৎকারে। পনেরো আগস্ট লও লাল সালাম, প্রশ্ন মানবতা থাকবে ঋণী অনন্তকাল বাংলার স্বাধীনতা।